নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। পটল, এই সবজিটার আপনারা নানান ধরনের তরকারি খেয়ে দেখেছেন, তবে আজকে পটল দিয়ে একটা স্ন্যাক্স বানাবো। আজকে বানিয়ে দেখাবো একদম অন্যরকম স্বাদের ইউনিক একটা রেসিপি, মশলা পটল। ইভিনিং স্ন্যাক্সে চা কফির সাথে এই মশলা পটল ফ্রাইটা কিন্তু অসাধারণ লাগবে। চটপটা স্বাদের এই মশলা পটল বাচ্চা থেকে বয়স্ক সকলের কাছেই দুর্দান্ত লাগবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে পটলগুলো এরকম ছোটো ছোটো গোল করে কেটে নিয়ে মাঝখান থেকে এরকম অর্ধেক করে কেটে নিতে হবে। এটা কিন্তু পুরোটা কাটলে হবে না, জাস্ট এরকম হাফ পোর্শন এরকম কেটে নেবেন। এইভাবেই পুরো পটলটাকেই কেটে নিতে হবে। এইবার পটলগুলোকে একটা সাইডে রেখে দেওয়া হলো। এর জন্য মশলাটা বানাতে হবে। তার জন্য হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন মেথি দিয়ে মশলাগুলোকে হালকা একটুখানি ফ্রাই করে নিতে হবে। মশলাগুলোর থেকে হালকা একটু ফ্রাই করে নেওয়ার পরেই এইবারে এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন গোলমরিচ। দিয়ে মশলাগুলোকে আরও একটু ফ্রাই করে নিতে হবে। তারপরে যখন মশলার কালারটা চেঞ্জ হয়ে হালকা লালচে হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন জোয়ান। জোয়ানটা এরকম শেষে দিতে হবে, কারণ জোয়ানের ফ্লেভারটা কিন্তু এই পটলের স্ন্যাক্সে অসাধারণ লাগবে। দিয়ে জাস্ট একটুখানি ফ্রাই করে নিয়ে এইবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে এবার গুঁড়ো করে নিতে হবে। এবার এটা গুঁড়ো করে নেওয়ার পরে এর থেকে প্রথমে ওয়ান টিস্পুন এখানে দিয়ে দেওয়া হলো। তারপর এর ভিতরে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, সেই সাথে অল্প একটুখানি বিট নুন দিয়ে এটাকে ভালো করে আগে মিক্স করে নিতে হবে। এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিতে হবে টমেটো কেচাপ। এরকম হাফ টিস্পুনের মতন টমেটো কেচাপ দিয়ে আগে মিশিয়ে নেওয়া হলো। টমেটো কেচাপ ঠিক ততটাই দিতে হবে যতটা এই মশলার জন্য প্রয়োজন। এই মশলাটা মাখার জন্য আরও একটুখানি টমেটো কেচাপ প্রয়োজন ছিল, তাই আরও একটুখানি টমেটো কেচাপ দিয়ে মশলাটাকে মেখে নেওয়া হলো। এইবার মশলাটাকে মেখে নেওয়ার পর পটলটাকে হাঁ করিয়ে নিতে হবে। এইবার হাঁ করিয়ে নেওয়ার পরে পটলের হাঁয়ের ভিতরে দিয়ে দিতে হবে এই মশলাটা আস্তে আস্তে। ছুরির আগা দিয়ে এইভাবে মশলাটা পটলের ভিতরে পুর দিয়ে পটলটাকে প্রেস করে দেবেন, মশলাটা চারিদিকে ছড়িয়ে যাবে। এতে খুব বেশি পরিমাণে মশলা দেওয়ার প্রয়োজন নেই, হালকা করে একটা মশলা পরত এর ভিতরে লাগিয়ে দেবেন। এই যে মশলাটা, এটা কিন্তু দারুণ চটপটা টেস্টি, তার সাথে টমেটো কেচাপ যাওয়ার জন্য এটা খুব সুন্দর লাগবে এবং এই মশলার থেকে যেমন সুন্দর ফ্লেভার আসবে তেমন টেস্টিও হবে। এইভাবেই সমস্ত পটলগুলোকে হাঁ করিয়ে পটলের হাঁয়ের ভিতরে মশলাটা দিয়ে দেওয়া হলো।
তবে মশলাটা ঢোকানোর সময় খুব সাবধানে ঢোকাবেন, পটলটা যেন পুরোপুরি চিড়ে না যায়, তাহলে কিন্তু এটা অসুবিধা হবে। এইভাবে আস্তে আস্তে একটুখানি সময় নিয়ে মশলাটা এর ভিতরে ঢোকাবেন। বাইরে যদি এক্সেসিভ মশলা থাকে সেটা ছুরির আগা দিয়ে এইভাবে চেঁচে বার করে নেবেন। এবার এটা ভাজার জন্য একটা ব্যাটার বানাতে হবে। তার জন্য প্রথমে এখানে বেশ কয়েক স্পুন বেসন, তার সাথে অল্প একটুখানি নুন, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা পরিমাণ বুঝে দিয়ে এবার এটাকে মিক্স করে নিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি কালো জিরে। কালো জিরে দিয়ে এটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। এইভাবে পটলের মুখে হাঁ করিয়ে মশলা পুড়ে কোনোদিন কি মশলা পটল খেয়ে দেখেছেন? নিশ্চয়ই খাননি। তাই অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। এইভাবেই জল দিয়ে দিয়ে এই ব্যাটারটাকে মোটামুটি একটা পাতলা ব্যাটার বানিয়ে নেওয়া হয়েছে। এইবার কিন্তু ব্যাটারটাকে বেশ কয়েক মিনিট ধরে ফেটাতে হবে, না হলে কিন্তু এটা তেলে দেওয়ার পরে আর ফুলবে না। পরে এটাকে ফেটিয়ে নিয়ে এইবারে এর ভিতরে একটুখানি ভাজা পেঁয়াজ দিয়ে দিতে হবে। ভাজা পেঁয়াজ যদি এই বেসনের ভিতরে দেওয়া যায় তাহলে কিন্তু এই বেসনের টেস্টটা দুর্দান্ত হয়। সেই সাথে যে মশলাটা বেশি ছিল সেই মশলাটাও আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। তার মানে এর ভিতরেও কিন্তু মশলার টক মিষ্টি ফ্লেভারটা চলে আসবে আর মশলাটাও নষ্ট হলো না। এইবারে পটলগুলো আস্তে আস্তে এই বেসনের ভিতরে ডুবিয়ে বেসনে কোট করে তারপরে কড়াইয়ের ভিতরে তেল গরম করে গরম তেলের ভিতরে পটলটাকে দিয়ে দিতে হবে। যখন এটা প্রথম তেলে দেবেন তখন তেলটা যেন ভালো মতন গরম হয়, মানে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এটা তেলে দিয়ে দেবেন, তাহলে কী হবে, এটা বেশ ফুলবে। এইভাবেই সমস্ত পটলগুলোকে আস্তে আস্তে তেলের ভিতরে দিয়ে দেওয়া হলো। বেসনটাকে পাতলা করা হয়েছে কারণ পটলের গায়ে যেন বেসনের কোটিংটা মোটা না হয়, খুব পাতলা একটা কোটিং পড়বে পটলের গায়ে। যদি পটলের গায়ে বেসনের কোটিংটা মোটা হয় তাহলে কিন্তু এই মশলা পটলটা খেতে ভালো লাগবে না, মানে খুব বেশি মুচমুচে হবে না। তবে প্রথমে হাই রাখলেও এইবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, কারণ পটলটা কিন্তু একদমই কুক নয়। সেই জন্য পটলটা কুক করার জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়েই এটাকে অল্প আঁচে আস্তে আস্তে রান্না করতে হবে, যাতে পটলের ভিতরটা সিদ্ধ হয়ে যায় সেজন্য। তবে যারা নিরামিষ খেতে চান তারা কিন্তু অবশ্যই ভাজা পেঁয়াজটা স্কিপ করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ হয়ে যাবে। এইবার দেখুন হালকা একটু লালচে করে এটা ভাজা হয়ে গেছে। এইবার এটাকে তুলে নিতে হবে। এইভাবেই পটলগুলোকে হালকা লালচে করে ভেজে তুলে নিতে হবে। এটাকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সহযোগে আমি সার্ভ করে দিয়েছি। একটা পটল কেটে দেখাচ্ছি এটা কেমন কুক হয়েছে। আমার এই মশলা পটলের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।